আপনি কি গাউসিয়া মার্কেটে এসে ঈদের কম টাকায় কেনাকাটা করতে যাচ্ছেন? ঢাকা থেকে আসলে এদিকে, সিলেট থেকে আসলে এদিকে
ভাই এখানে আসলে ঈদে কম টাকায় থ্রি পিস কেনাকাটা কোথায় করতে পারবে ভাই?
ভাই চলে আসুন।
ভাই এটা কি আপনাদের লোকেশন নাকি ভাই?
জি ভাই, এইটা আমাদের লোকেশন।
ভাই ঈদের কেনাকাটা একদম কম টাকায় করতে পারবে ভাই?
জি ভাই, এই যে এই যে মার্কেট কাঁপানো ডিজাইন ভাই, ইন্ডিয়ান সুতি, ইন্ডিয়ান জর্জেট, সব ইন্ডিয়ান ভাই, আমার সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ভাই ভাই
এই যে ভাই জামা সিল দেওয়া থাকবে, এই যে ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ফ্রি সাইজ।
এই যে ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন, অরিজিনাল প্যাটেলের মধ্যে কালামকারী।
আচ্ছা এটা কি ভাই?
এই যে ভাই অর্গেন্ডি কাপড়।
ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স দেখাবো,
জি ভাই, এই যে ভাই sequence, all over sequence, all over আরি মার্কেট চ্যালেঞ্জ।
এটি পেয়েছেন দেখেন সব।
জি ভাই, ভাই ইন্ডিয়ান জর্জেট।
এই যে দেখেন, এই দেখেন আকর্ষণীয় থ্রি পিস দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
জি ভাই, জি ভাই জর্জেটের ভিতর।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে এক দুইয়ের মাঝের গলি। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স ঈদের কেনাকাটা কিন্তু একদম সস্তায় কিন্তু আপনারা করতে পারবেন ভাই।
জি ভাই, ইন্ডিয়ান সুতি, ইন্ডিয়ান জর্জেট, সব ইন্ডিয়ান ভাই, আমরা নিজেরা প্রস্তুত করছি ভাই।
ভাই এইগুলো সব কি কালেকশন ভাই? আচ্ছা এই মালগুলোকে আপনারাই প্রস্তুত করেছেন নাকি ভাই?
জি ভাই, এই ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমরা নিজেরাই প্রস্তুত করছি।
আচ্ছা এটা ভিউয়ার্স বিশ্বাস করবে কি করে ভাই?
জি ভাই, এই যে আমাদের সরকার থ্রি পিসের লোগো দেওয়া থাকবে ভাই,
মানে আপনার দোকান নাম কি ভাই?
সরকার থ্রি পিস।
আচ্ছা আপনাদের দোকান নাম হচ্ছে সরকার।
জি ভাই,
আচ্ছা আপনাদের লোগো কই ভাই?
এই যে ভাই জামা সিল দেওয়া থাকবে, এই যে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন জামাই কিন্তু ভাইদের লোগো দেওয়া থাকবে। আর ভাইরা কিন্তু একমাত্র মাদার হোলসেলার ভিউয়ার্স, যারা সরাসরি হোলসেলার থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু ভাইদের সবে চলে আসতে পারে ভিউয়ার্স, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের নামি দামি থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, তো ফার্স্ট কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই ফার্স্টে এই যে মিতা লোন।
আচ্ছা এটা হচ্ছে মিতালন ভাই।
জি ভাই,
আপনাদের এখানে ভাই স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন ভাই?
চারশো বিশ টাকা থেকে ভাই।
আচ্ছা মাত্র চারশো বিশ টাকা থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস শুরু।
জি ভাই,
আচ্ছা কালেকশনটা খুলে দেখান তো ভাই।
জি ভাই, এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখেন চারশো বিশ টাকা যে কালেকশনটা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
জি ভাই,
ওকে এটা হচ্ছে ফুল জামাটা ভাই।
জি ভাই,
ভাই প্রত্যেকটা জামা ভাই কালার আছে কতগুলো ভাই?
ভাই চারটে করে কালার হইব।
আচ্ছা প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু অ্যাভেলেবেল কালার কিন্তু ভাইদের সব থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
শুধুমাত্র এক একটা করে স্যাম্পল ধারণা দেবো ভিউয়ার্সদেরকে।
জি ভাই,
আচ্ছা এইটা ওড়না কই ভাই?
যে এই যে ভাই ওড়না, সেলোয়ারটা পুরো আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে ওড়নাটা দেখান তো ভাই। হুম পিওর। আচ্ছা একদম পিওর সুতি তো ভাই।
জি ভাই, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা
এই যে ওড়না, পাঁচ হাতের ওড়না।
ওকে ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
জি ভাই,
ওকে এরপর কোনটা দেখবো ভাই?
এবার পাকিজা, Bangladesh number one company Pakiza.
আচ্ছা সম আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স দেখেন পাকিজা কিন্তু একদম ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
জি ভাই,
ওকে কালেকশনটা দেখেন তো ভাই। ভিউয়ার্স পাকিজা কিন্তু সব জায়গায় কিন্তু বিক্রি হয় হাজারের উপরে, কিন্তু ভাইরা দেবে কিন্তু ভিউয়ার্স হাজারের কিন্তু অনেক কমে।
জি ভাই, এই যে ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা দেখেন তো ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু পাকিজার একটি থ্রি পিস দেখেন পিওর সুতির মধ্যে।
জি ভাই, পিওর সুতি।
আচ্ছা ওকে, ওড়না কই ভাই?
এই যে ওড়নাটা হবে সাড়ে চার হাত।
আচ্ছা, সবাই বলে যে ভাই পাঁচ হাত হবে, কিন্তু আপনি যে বললেন সাড়ে চার হাত ভাই।
ভাই যেটা বলছি ওইটাই হবে ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন ওড়না হবে কিন্তু সাড়ে চার হাত ফুললি কিন্তু দেখেন, এবং রং কষ কিন্তু ভিউয়ার্স ফুললি কি ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ উঠবো বানানো জামা ফেরতটাও যাবে।
আচ্ছা, এক কষ রং উঠলে বানানো জামা দিচ্ছেন ফেরত।
জি ভাই।
ওকে, আচ্ছা এখন কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই কালামকারি।
আচ্ছা, কালামকারীর মধ্যে একটি ডিজাইন।
জি ভাই।
ওকে, কালামকারী ডিজাইনগুলো কই ভাই?
জি কালামকারি ডিজাইনগুলো এই যে এদিকে ভাই।
আচ্ছা, এই সব এসে কালামকারী ডিজাইন নাকি ভাই?
জি ভাই।
ওকে ভিউয়ার্স দেখেন কালামকারীর মধ্যে কিন্তু আপনারা অনেক অনেক কিন্তু ডিজাইন পেয়েছেন, শুধুমাত্র এক একটা করে ধারণা দিব আপনাদেরকে। দেখান তো ভাই কালেকশনটা।
জি ভাই। মধ্যে ভাই অরিজিনাল প্যাটার্নের মধ্যে কালামকারি ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা, অরিজিনাল প্যাটার্নের মধ্যে ফ্রি সাইজ বডি।
জি ভাই। জি অনেক ফ্রি সাইজ ভাই,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজ বডি থাকবে দেখেন।
নিচ থেকে হাতা বাইর হইব, অনেকে বলে হাতা হয় না, হাতার কাপড় খুঁজে পায় না, তাই আমরা এক্সট্রা হাতা নিচে নিচ থেকে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে নিচে থাকবে, এটা হচ্ছে হাতার অংশটুকু।
জি ভাই।
ওকে, আর এটা দোপাট্টা কই ভাই?
ভাই সেলারটা পুরো আড়াই গজের, একবার ফুল কন্ট্রাস্ট থাকবে ভাই সেলারটা।
আচ্ছা, ওকে, সেলার হবে পাক্কা আড়াই গজের মধ্যে, আর অন্য হবে।
জি ভাই। অন্য হবে পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না হবে ভাই।
আচ্ছা, ওকে, ফুললি কিন্তু পাঁচ হাত বহরে কিন্তু ভিউয়ার্স দেখেন পাঁচ হাতে নামাজ দোপাট্টা হবে। আর এইগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই অন্যান্য কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা, আমাদের এখানে অনলি পাঁচশো টাকা
আচ্ছা, সব জায়গায় কিন্তু ভিউয়ার্স দেখেন সাড়ে পাঁচশো টাকা করে কিন্তু কালামকারি সেল করে, কিন্তু ভাইরা দিচ্ছে শুধুমাত্র মাদার হোলসেলার, যেহেতু মাত্র পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা কালামকারি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইদের সব থেকে। ওকে, এখন কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই। এই যে অর্গেন্ডি।
আচ্ছা, সম্পূর্ণ অর্গেন্ডির মধ্যে।
জি ভাই।
ওকে, দেখান তো ভাই। ভাই থ্রি পিসের জগতে এভরিথিং এ টু জেড সকল থ্রি পিস আছে নাকি ভাই?
জি ভাই অল থ্রি পিস আছে, থ্রি পিসের জগতে সব থ্রি পিস আছে ভাই।
আচ্ছা,
এই যে ভাই অর্গেন্ডি কাপড়।
ওকে, অর্গেন্ডির মধ্যে দেখেন ভিউয়ার্স, অর্গেন্ডির মধ্যে যে কালেকশনটা দেখেন।
জি ভাই।
ওকে, এটা হচ্ছে ফুল জামাটা।
জি ভাই ফুল জামাটা,
আচ্ছা, আর সেলার,
সেলারটা হবে আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
ওকে, সেলার হবে কিন্তু ভিউয়ার্স আড়াই গজের, আর অন্য হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
জি ভাই।
আচ্ছা, প্রাইস প্রাইস কত দিচ্ছেন ভাই?
আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না ভাই অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা
এরপর থাকবে ডিজিটাল প্রিন্টের জমজম।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম।
এই যে ভাই লেখা থাকবে, জামায় লেখা থাকবে ডিজিটাল প্রিন্টের জমজম।
আচ্ছা, দেখেন তো ভাই কালেকশনটা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে জমজমের কালেকশন। দেখেন ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন।
জি ভাই।
দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন একটি। ওকে, গায়ে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ কিন্তু দেওয়াই থাকবে দেখেন।
জি ভাই এই যে বিবেকের অরিজিনাল জমজম।
আচ্ছা, বিবেকের জমজম কালেকশন।
জি ভাই।
ওকে,
সেলোয়ারটা ফুললি ম্যাচিং, আড়াই আড়াই গজের সেলোয়ার, ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
জি ভাই ওড়না হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
এই যে ভিউয়ার্স দেখেন, অন্য হবে কিন্তু পাঁচ হাত নামাজি দোপাট্টা হচ্ছে।
আড়াই দরের পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই। জি ভাই।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
অনলি সাতশো পঞ্চাশ ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি ভাই, এগুলো দেখবো অল ওভার সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্স বলেন, জর্জেট বলেন, এভরিথিং এ টু জেড এক দোকান ছাড়িয়ে দেবেন ভিউয়ার্স, যত কালেকশন লাগে সব কালেকশন কিন্তু পাবেন।
এই যে ভাই সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স।
আচ্ছা, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের মধ্যে ভাই।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের মধ্যে কি কালেকশন, সিকোয়েন্স।
সিকোয়েন্স পার্টি কাজের।
আচ্ছা, সিকোয়েন্সগুলো কিন্তু ভিউয়ার্স হাতেও কিন্তু বাজে না, দেখেন এমন নিখুঁতভাবে কিন্তু সিকোয়েন্সের কাজগুলো করা।
জি ভাই, সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আড়াই গজের সেলোয়ার, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স, ওড়না কি ভাই সিকোয়েন্স হবে নাকি ভাই?
জি ভাই, ওড়নায় কাজ করা থাকবো।
আচ্ছা, পুরা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা দেখেন।
এই যে ভাই আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
জি ভাই, ওড়নায় সিকোয়েন্সে কাজ থাকবে।
আচ্ছা, এটা রেট কত দিচ্ছেন ভাই?
অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
আচ্ছা, মার্কেট কাঁপানো ডিজাইন কো ভাই?
জি ভাই, মার্কেট কামানো অল ওভার আরি ভাই,
আচ্ছা দেখেন তো ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কি রে ভাই মার্কেট?
অল ওভার আরি, মার্কেট চ্যালেঞ্জ,
ওকে, মার্কেট কাঁপানো ডিজাইন।
মার্কেট কাঁপানো ডিজাইন ভাই,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন অল ওভার কিন্তু আরির মধ্যে কি দেখেন ভিউয়ার্স,
অল ওভার আরি, সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার আরি।
অল ওভার আরির মধ্যে থাকবে।
জি ভাই, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আড়াই গজের সালোয়ার, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা, ওড়না হবে পাক্কা পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
ওড়নায় আরি কাজ করা থাকবো ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু আরি কাজ করা থাকবে।
জি ভাই, এভাবে না দেখাইলে বুঝবো না কেউ ভাই।
ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই?
অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি ভাই,
ওকে, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র কিন্তু নয়শো করে। আচ্ছা, এখন কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই ইন্ডিয়ান ফ্ল্যাট কাজের ভিতর।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাটের মধ্যে।
জি ভাই, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাট কাজের ভিতর,
আচ্ছা দেখেন তো ভাই কালেকশনটা। ওকে, মানে ভিউয়ার্স থ্রি পিস জগতে এভরিথিং এ টু জেড সকল থ্রি পিস। এটা কি ভাই?
এই যে মার্কেট কাঁপানো ডিজাইন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কি ভাই?
মার্কেট কাঁপানো ডিজাইন।
আচ্ছা, এই থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এবার ঈদে কিন্তু খুবই চাহিদামূলক থ্রি পিস দেখেন, ইন্ডিয়ান ফ্ল্যাটের মধ্যে ফ্রি সাইজ বডি থাকবে।
জি ভাই, জি ভাই, ফ্রি সাইজ বডি, সালোয়ারটা পুরো ম্যাচিং, আড়াই গজের সালোয়ার।
আচ্ছা, সেলার হবে ফুল ম্যাচিং আড়াই গজের, আর ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
জি ভাই, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না,
দেখেন ভিউয়ার্স,
বডিতে যেই কাজ ওড়নায় সেই কাজ থাকবে ভাই।
ওড়না কিন্তু সেম টু সেম কাজের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এগুলা প্রাইস করে দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই অন্যান্য কালেকশন এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, আমাদের এখানে অনলি এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, সব জায়গায় কিন্তু ভিউয়ার্স হাজার হাজার বারোশো টাকা, কিন্তু ভাইদের সবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কালার আছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এই যে এগুলো সম্পূর্ণ কালার ভাই।
আচ্ছা, এই সবই আছে কালার।
জি ভাই,
ওকে ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালার এবং কিন্তু ডিজাইন ভাইদের সব থেকে আপনারা অ্যাভেলেবল পেয়েছেন। আচ্ছা, এখন কোন কালেকশনগুলো দেখবো?
জি ভাই, ভাই আল্লাহর দান।
আচ্ছা, এটা হচ্ছে আল্লাহর দান থ্রি পিস। হ্যাঁ, ওকে দেখেন ভিউয়ার্স থ্রি পিসটা দেখেন তো ভাই, দেখেন এটা কি রোজার ঈদের কালেকশন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ঈদের কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা কি ভাই, এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন নিচ জুড়ে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কাজ করা, প্লাস কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
জি ভাই, সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, আড়াই গজের সেলোয়ার, ওনাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, ওনার দুই পাশে টার্সেল করা থাকবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা অন্য হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন, এবং পুরো অন্য জুড়েই থাকবে কাজ, এবং কিন্তু দুনো আচ্ছা বোরিং এর কাজ করা থাকবে, এবং দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
জি ভাই, ওড়নায় বোরিং এর কাজ করা আছে ভাই, কাটওয়ার্কের কাজ করা, ওনার দুপাশে টার্সেল করা থাকবে ভাই।
ওকে, আচ্ছা এগুলো প্রাইস করে দিচ্ছেন ভাই?
অনলি পনেরোশো টাকা।
আচ্ছা হোলসেল প্রাইস দিচ্ছেন ভাই?
জি ভাই, হোলসেল প্রাইস অনলি পনেরোশো।
আচ্ছা ভিউয়ার্স এগুলো কিন্তু খুচরা বাজারে কিন্তু কিন্তু দুইয়ের উপরে কিন্তু সেল হয়, আর ভাইরা হোলসেল প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
ওকে,
এরপর ভাই ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা ইন্ডিয়ান জর্জেট ভাই কো ভাই এইসব?
জি ভাই, এই যে ভাই ইন্ডিয়ান জর্জেট সব।
আচ্ছা এই সব আছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। দেখান তো ভাই একটা কালেকশন। দেখেন ইন্ডিয়ান জর্জেটের ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকগুলো কোয়ালিটি পেয়েছেন।
জি ভাই,
দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
জি ভাই, ইন্ডিয়ান জর্জেট।
দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে সম্পূর্ণ পার্টি ড্রেস বললে কিন্তু ভিউয়ার্স চলে।
জি ভাই, এখানে সেলোয়ার কাপড় প্লাস ইনারের কাপড় দেওয়া থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা সেলোয়ার প্লাস ইনার দুটোটাই কিন্তু দেওয়া থাকবে।
জি ভাই, ওড়নায় কাজ করা থাকবে ভাই।
ওকে ওকে পুরা ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা। দেখেন
ওড়নাটা হবে আড়াই বড় পাঁচ হাত নামাজি ওড়না ভাই, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা প্রাইস কত দিচ্ছেন ভাই এগুলা? মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই,
আচ্ছা হোলসেল প্রাইস ভিউয়ার্স মাত্র কিন্তু পাচ্ছেন নয়শো পঞ্চাশ।
এরপর আরেকটা ডিজাইন দেখাবো এই এই কালেকশনের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স প্রতিটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একদম কিন্তু ভাইদের সবে আপনারা নিতে পারবেন। দেখেন এটা কি কালেকশন ভাই?
ইন্ডিয়ান জর্জেট ভাই, ইন্ডিয়ান জর্জেট।
এই যে দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একটি কালেকশন।
জি ভাই,
দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স চুমকি বসানো থাকবে কিন্তু।
জি ভাই,
ওকে
এটা সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া থাকবে ভাই।
আচ্ছা
এটা ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা। দেখেন
জি ভাই, আড়াই হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার নামাজি দোপাট্টা পাচ্ছেন।
জি ভাই, ভাই এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা কত দিচ্ছেন ভাই? অনলি হাজার পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি ভাই, অনলি হাজার পঞ্চাশ।
ওকে ভিউয়ার্স হাজার পঞ্চাশ টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন।
এর মধ্যে দেখো পাকিস্তানি জর্জেট ভাই।
আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি জর্জেট।
জি ভাই, পার্টি ড্রেসের মধ্যে।
আচ্ছা ইন্ডিয়ান ভিউয়ার্স যত কালেকশন আপনারা চান সবই কিন্তু ভাইদের সব থেকে আপনারা কিন্তু নিতে পারবেন, যে যত পিস চান।
জি ভাই, এই যে পাকিস্তানি জর্জেট ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এটা কি ভাই? আচ্ছা ওকে পাকিস্তানি জর্জেট সম্পূর্ণ ঈদ কালেকশন ভিউয়ার্স দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা।
জি, সম্পূর্ণ ঈদ কালেকশন। জি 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 ভাই,
আচ্ছা
সেলোয়ারটা থাকবে অরিজিনাল টমেটো সেলোয়ার আর প্লাস ইনারের কাপড়টা সেম টু সেম থাকবে ভাই।
আচ্ছা ওড়না কই ভাই?
ওনার দুই পাশে কাটওয়ার্কে কাজ করা থাকবে ভাই।
ওকে ওড়না কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকে।
ওনা থাকবে ভাই পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই।
আচ্ছা দেখেন ফুললি কিন্তু পাঁচের নামাজি দোপাট্টা। এগুলো কালার আছে নাকি ভাই?
জি ভাই, কালার হবে চারটে করে ভাই।
আচ্ছা এই কি কালার নাকি ভাই?
এই যে ভাই, এই সব কালার এই ভাই।
আচ্ছা সব কি ইন্ডিয়ান মালের কালার?
জি, ইন্ডিয়ান আর পাকিস্তানি মালের কালার।
ওকে
তারপর ভাই ইন্ডিয়ান গ্লাক্সির ভিতর।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে।
জি ভাই,
দেখেন তো ভাই, একদম আকর্ষণীয় থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, অরিজিনাল আকর্ষণীয় থ্রি পিস ভাই।
আচ্ছা দেখেন তো ভাই, এই যে দেখেন আকর্ষণীয় থ্রি পিস।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকে পুরাটাই দেখেন।
জি ভাই, জি ভাই।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো এটা সেলোয়ারের কাজ করা ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, সেলার হবে কিন্তু ফুললে আড়াই গজ হবে, কিন্তু সেলারও কিন্তু কাজ করা থাকবে।
জি ভাই, পাঁচ হাত নামাজি অন্য হবে ভাই।
আর ওড়না হবে কতটুকু ভাই? আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা এবং পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে, সুতার কাজ করা।
জি ভাই,
ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
ভাই অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এর মধ্যে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা মাল দেখাবো ভাই।
ওকে, আচ্ছা এটাও সেম প্রাইসের মধ্যে।
জি, সেম প্রাইজের মধ্যে।
আচ্ছা দেখেন তো ভাই, এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
জি ভাই, জর্জেটের ভিতর।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জর্জেটের নিচে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার ভাবে কিন্তু প্যানেলে কাজ করা থাকবে, প্লাস কাট ওয়ার্ক করা থাকবে।
জি ভাই, হাতার কাজ আছে এগুলো
আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটুকু থাকবে কাজ করা।
ভাই। এটা সেলোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া থাকবে ভাই।
আচ্ছা
ভাই ওড়নাটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস।
আচ্ছা, ওড়না হবে একদম গর্জিয়াসের মধ্যে। দেখেন তো ভাই ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু গর্জিয়াসের মধ্যে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা পাচ্ছেন।
জি ভাই, ফুললি পাঁচ হাতের নামাজের ওড়না, অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা, হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
জি ভাই, জি ভাই, সেম প্রাইজের মধ্যে আরেকটা পার্টি ড্রেস দেখাবো ভাই।
ওকে, আচ্ছা এটাও সেম প্রাইসের মধ্যে।
জি, সেম প্রাইজের মধ্যে
ওকে ভিউয়ার্স, এখানে একদম সেম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কোয়ালিটি পেয়েছেন ভাইদের সব থেকে। দেখেন দেখেন,
ভাই, ফুললি পার্টি ড্রেস।
আচ্ছা সম্পূর্ণ পার্টি ড্রেসের মধ্যে একটি কালেকশন।
জি ভাই, ফুললি Party dress.
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ পার্টি ড্রেসের মধ্যে একটি কালেকশন দেখেন। ওকে, এগুলো ওড়না কই ভাই?
ওড়নাটা হবে রানি ওড়না ভাই।
আচ্ছা দেখেন, ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা, দুনো সাইডে কিন্তু কাট ওয়ার্কে কাজ করা পেয়ে যাবেন।
জি ভাই,
ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। ওকে,
ভাই ছোট্ট একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো যাবে, তাই জন্য সর্বশেষ কালেকশনটা হবে এইটা
আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা ভিডিও করার মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
ভাই, পাকিস্তানি জর্জেট ভাই।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে একটি কালেকশন, মানে অল ওভার কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু গর্জিয়াস।
জি ভাই, অল ওভার গর্জিয়াস কাজ
ওকে,
ভাই। সবচেয়ে বড় কথা হলো সালোয়ারটা কেউ বাটারফ্লাই দেয়, কেউ ইয়া দেয় ভাই, আমাদের এখানে সম্পূর্ণ টপেটর সালোয়ার প্লাস ইনারের কাপড় সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা ওকে, আর অন্য হবে,
অন্য হবে পাঁচ হাত নামাজি ওড়না।
অন্য হবে পাঁচ হাজার নামের দোপাট্টা, ওনা জুড়ে থাকবে সুতার কাজ করা।
জি জি, সুতার কাজ করা থাকবে ভাই।
ওকে, তো ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন দেখালাম আপনাদেরকে। অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন ভিউয়ার্স। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যারা ঈদ থ্রি পিস নিয়ে কেনাকাটা করতে চায় বা হোলসেলে হোলসেলে সেল করতে চায় তারা কিন্তু চলে আসতে হবে ভাইদের শোরুমে। ভাইদের দোকানের নাম হচ্ছে সরকার থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, আপনাদের দোকানের সর্বশেষ লোকেশন কোনটা ভাই? লোকেশনটা বলে দিন।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট দুই, দ্বিতীয় তলা, এক ও দুইয়ের মাঝের গলি।